ভাবো তো, পাঁচশত বছর আগে একজন মানুষ এমন একটি বই লিখেছিল যা এতটাই বিপজ্জনক ছিল যে চার্চ সেটাকে শয়তানের কাজ বলেছিল। রাজারা সেই বই পুড়িয়ে ফেলেছিল, জনসম্মুখে নিষিদ্ধ করেছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার জানো, তারাই আবার গোপনে সেই বই পড়ে শাসন চালাতো, ক্ষমতা ধরে রাখার কৌশল শিখত, মানুষকে নিয়ন্ত্রণ করার উপায় খুঁজত। লোকটার নাম ছিল নিকোলো ম্যাকিয়াভেলি। আর আজ তুমি জানবে তার সবচেয়ে নির্মম কিন্তু বাস্তব আটটি শিক্ষা। এই ভিডিওটা তাদের জন্য নয় যারা ভাবে দুনিয়া শুধু সত্য আর পরিশ্রমেই চলে। যদি তুমি খুব নরম মনের হও তাহলে এখনই বেরিয়ে যেতে পারো, কিন্তু যদি তুমি প্রস্তুত হও বাস্তব দুনিয়াকে খোলা চোখে দেখতে, মানুষ কেন ধোঁকা দেয় বুঝতে, ক্ষমতা কিভাবে কাজ করে জানতে, তাহলে আগামী দশ মিনিটে তোমার চিন্তার জগৎ বদলে যাবে। চলো শুরু করা যাক। এক, ভালো দেখানো জরুরি, ভালো হওয়া নয়। শোনো কথাটা ভালো করে। মাকিয়াভেলি বলেছিলেন, মানুষ তোমার ভেতরের চরিত্র দেখে না, তারা দেখে তোমার মুখোশ। তুমি আসলে কেমন মানুষ তা নিয়ে দুনিয়ার খুব বেশি মাথা ব্যথা নেই। দুনিয়া দেখে তুমি কেমন দেখাও, কিভাবে নিজেকে উপস্থাপন করো। চারপাশে তাকাও, যে লোকটা সবসময় হাসে, সবার সাথে ভালো ব্যবহার করে, সব কথায় মাথা নাড়ে, সবাই বলে কি ভালো মানুষ, কিন্তু তার ভেতরে কি চলছে কেউ সেটা জানতে চায় না। কারণ বাস্তবতা একটাই, পারসেপশন is reality. তোমার ভাবমূর্তি তোমার সত্য হয়ে যায়। তাই প্রশ্নটা করো নিজেকে, তুমি কি নিজের ইমেজ নিয়ন্ত্রণ করছো, নাকি লোকেরা তোমাকে যেভাবে খুশি ব্যাখ্যা করছে? মনে রেখো, এই দুনিয়ায় সাধুরা প্রায়ই হারে আর কৌশলীরা বেশিরভাগ সময় জেতে। দুই, ভালোবাসার চেয়ে ভয় বেশি কার্যকর। শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু সত্যটা কঠিন। যদি ভালোবাসা আর ভয়ের মধ্যে একটা বেছে নিতে হয়, তাহলে ভয়ই বেশি নিরাপদ। এর মানে এই নয় যে তুমি অত্যাচারী হবে। এর মানে হলো সম্মান কেবল ভালো মানুষ হওয়া থেকে আসে না, ক্ষমতার উপস্থিতি থেকেও আসে। একজন বসকে কল্পনা করো, যে সবার বন্ধু হতে চায়, কখনো কাউকে শাসায় না, সবসময় হাসি মুখে থাকে। শুরুতে ভালো লাগে, কিন্তু কিছুদিন পর কি হয়? লোকেরা তার কথা হালকা করে নেয়, ডেডলাইন ভাঙে, দেরি করে, গুরুত্ব দেয় না, কারণ তারা জানে ভুল করলেও বড় কোনো পরিণতি নেই। আরেকজন বসকে দেখো, সে বেশি কথা বলে না, কিন্তু যখন বলে সবাই শোনে। তাকে সবাই পছন্দ নাও করতে পারে, কিন্তু কেউ তাকে অবহেলা করে না, কারণ সেখানে আছে সীমা, আছে পরিণতির ভয়। শিখে রাখো, তোমাকে ভিলেন হতে হবে না, কিন্তু একটু কঠোরতা, একটু দূরত্ব তোমাকে হালকা হতে দেয় না। তিন, সবাইকে বিশ্বাস করো না, বিশেষ করে কাছের মানুষদের। সবচেয়ে তিক্ত সত্যটা এখানেই। মাকিয়াভেলি বলেছিলেন, সবচেয়ে গভীর আঘাত শত্রুর কাছ থেকে আসে না, আসে কাছের মানুষদের কাছ থেকে। কারণ শত্রুকে তুমি দূরে রাখো, কিন্তু বন্ধুকে তুমি ভেতরে ঢুকতে দাও। তাকে নিজের দুর্বলতা দেখাও, গোপন কথা বলো, নিজেকে নিরাপদ মনে করো। কিন্তু মানুষ বদলায়, স্বার্থ বদলালে বন্ধুত্বও বদলে যায়। জুলিয়াস সিজারের কথা মনে করো, রোমের সবচেয়ে শক্তিশালী মানুষ। কে তাকে হত্যা করেছিল? তার শত্রুরা নয়, তার নিজের বন্ধু ব্রুটাস, যাকে সে সন্তানের মতো বিশ্বাস করত। তার সেই শেষ কথাই ছিল, তুমিও ব্রুটাস। এর মানে এই নয় তুমি কাউকে বিশ্বাস করবে না। এর মানে হলো বিশ্বাস করো, কিন্তু অন্ধ হয়ে না। ভালোবাসো, কিন্তু নিজের চোখ বন্ধ করে নয়। সবসময় একটা ব্যাকআপ রাখো। চার, অতিরিক্ত ভালো হওয়া দুর্বলতার লক্ষণ। ছোটবেলা থেকে শিখেছি, ভালো হও, সাহায্য করো, অন্যদের আগে রাখো, কথাগুলো সুন্দর। কিন্তু বাস্তব দুনিয়ায় সবসময় অন্যকে আগে রাখা মানুষটাই নিজেকে শেষে রাখে। যে মানুষ সবসময় হ্যাঁ বলে, সবাইকে সাহায্য করে, কখনো না বলতে পারে না, ধীরে ধীরে মানুষ তাকে ব্যবহার করতে শেখে। তার ভালত্ব অভ্যাসে পরিণত হয়, মূল্য থাকে না। আর যেদিন সে না বলে, তখন তাকেই খারাপ বলা হয়। শিখে রাখো, ভালো হওয়া খারাপ না, কিন্তু ভালত্ব যেন হয় বেছে নেওয়া সিদ্ধান্ত।
স্বভাবগত বাধ্যবাধকতা নয়। যার না বলার ক্ষমতা আছে তার হ্যাঁর মূল্য অনেক বেশি। পাঁচ, জিতলেই তুমি নায়ক, হারলেই ভিলেন। ইতিহাস কে লেখে? বিজয়ীরা। কে মনে থাকে? জয়ী মানুষগুলোই। কেউ জিজ্ঞেস করে না তুমি কিভাবে জিতেছিলে, জিতেছ কি না। এটাই শেষ কথা। নেপোলিয়ন হাজারো মানুষ হত্যা করেছে, দেশ ধ্বংস করেছে, তবুও আজ তাকে বলা হয় মহান সেনানায়ক। কিন্তু যারা নৈতিক ছিল, ভালো ছিল, কিন্তু হেরে গেছে, তাদের নাম ইতিহাস মনে রাখেনি। এটা নিষ্ঠুর শোনায়, কিন্তু বাস্তবতা এটাই। তাই শুধু আদর্শবাদে বাঁচলে হবে না, টিকে থাকতে হলে ফলাফল আনতেই হবে। ছয়, দুর্বল সেজে সত্য আঘাত করো। যখন তুমি শক্তিশালী দেখাও, মানুষ সতর্ক হয়ে যায়, কিন্তু যখন তুমি দুর্বল দেখাও, মানুষ অসতর্ক হয়। আর অসতর্কতাই সবচেয়ে বড় ভুল। দাবা খেলায় ভালো খেলোয়াড়রা ইচ্ছে করে নিজের রাজাকে খোলা রাখে, প্রতিপক্ষ ভাবে সুযোগ পেয়েছে, তারপর এক চালেই চেকমেট। বাস্তব জীবনেও তাই। সব শক্তি দেখিও না, কিছুটা লুকিয়ে রাখো। মানুষকে তোমাকে অবমূল্যায়ন করতে দাও, কারণ কম মূল্যায়িত হওয়াই সবচেয়ে বড় সুবিধা। সাত, শত্রুকে কাছে রাখো। শত্রু দূরে থাকলে তুমি জানো না সে কি করছে, কিন্তু শত্রু কাছে থাকলে তার প্রতিটি চাল নজরে থাকে, তার দুর্বলতা বোঝা যায়, তার পরিকল্পনা ধরা যায়। তাকে উপেক্ষা করো না, তাকে পর্যবেক্ষণ করো, প্রয়োজনে নিরীহ বানাও। যা তুমি দেখেছ না, সেটাই একদিন তোমাকে আঘাত করবে। আট, নিজের জন্য বাঁচো, বাকিটা নাটক। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা এটা, মানুষ সারা জীবন অন্যদের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে। সমাজ কি বলবে, পরিবার কি ভাববে, লোকজন কি মনে করবে, এই চিন্তায় নিজের জীবনটা নিজের মতো করে বাঁচা হয় না। মনে রেখো, তুমি একাই জন্মাও এবং একাই চলে যাবে। সেই সময় কেউ তোমার সাথে যাবে না। তাই প্রশ্নটা এখনই করো, আমি কি আমার জীবনটা নিজের মতো করে বাঁচছি? নিজের রাজা হও, অন্যের অনুমতির অপেক্ষা করো না। নিজের সিদ্ধান্ত নাও এবং সেই সিদ্ধান্ত নিয়ে দাঁড়িয়ে থাকো। যদি এই ভিডিওটা তোমাকে একটুও নতুনভাবে ভাবতে বাধ্য করে, তাহলে একটা লাইক দাও। আর যদি তুমি চাও এমন আরও বিপজ্জনকভাবে বাস্তব শিক্ষা, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওটা আরও গভীর, আরও ধারালো হতে চলেছে। ততক্ষণে বিপজ্জনকভাবে স্মার্ট হয়ে ওঠো।